আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো লোকজনরা দেশদ্রোহিতা করে, দলের বিরুদ্ধে কাজ করে। সন্তোষ শর্মা প্রথমত হিন্দু ধর্মাবলম্বী, দ্বিতীয়ত সে ভারতের কল্যাণকামী একজন মানুষ, ভারতে জাসুসি করছে, ভারতে গুপ্তচর বৃত্তি করছে, এ ধরনের একটা অভিযোগ আপনার বা আমার কাছে কোনো কিছু নাই যে সন্তোষ শর্মার কাছে এটা আছে। But do I believe he is a RAW operative? 110%. Do I believe that Rana Dasgupta একজন রয়ের অপারেটিভ? 110%. How about Pijush? Absolutely. How about ওই যে টকশোতে কথা বলতো, কি জন্য একটা গাধার বাচ্চা এসে Shyamal Gupta, do I believe that he is one of them? Of course. আচ্ছা, এদের কথা তো বললাম। আচ্ছা, এরা হিন্দু, এরা ভারতের কল্যাণ চায়, এরা দালালি করে, এটা হতে পারে, আমরা এদেরকে ধরছি। আচ্ছা, আমরা একবার কি চিন্তা করে দেখেছি what about Mirza Fakhrul? Mirza Fakhrul স্রেফ নামে সে মুসলমান, কিন্তু সে কোরআনকেও সম্মান করে না, কোরআনের শাসনকেও সম্মান করে না, কোরআনের বাধা নিষেধকেও সে সম্মান করে না, হাদিসকেও সে সম্মান করে না, এবং এগুলো নিয়ে যারা কথাবার্তা বলে তাদেরকেও সে পছন্দ করে না। সে কি পছন্দ করে? মির্জা ফখরুল কি পছন্দ করে? কি পছন্দ করে আপনারা শুনেন না? শুনেন সে কি পছন্দ করে।
যে ধর্ম যার যার, উৎসব সবার। আমি আমার শৈশবে আমি এই পূজা মণ্ডপের নাটকও করেছি। আমি আমার শৈশবে আমার বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে আমি বিজয়ার আনন্দ উপভোগ করেছি। এটা
এখন যে লোক ওপেনলি আপনাদেরকে বলে আমি জামাতের রাজনীতি পছন্দ করি না, ইসলাম নিয়ে ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদেরকে আমি পছন্দ করি না, কোরআনে রাজনীতির কথা বলা নাই, ইসলামের রাজনীতির কথা বলা নাই, কিন্তু তার নাম মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন আপনার জন্য বা আমার দেশের জন্য বা আমার সমাজের জন্য কোন লোকটা বেশি ক্ষতিকর? যে লোকটা হিন্দু সনাতন নাম, ভারতের কল্যাণ করে, মীরজাফর ওয়াকারুজ্জামানের বাসায় যায়, কালে ভদ্রে মসজিদেও যায়, সে বিপজ্জনক নাকি মুসলমান নাম নিয়ে আমাদের সমাজে যারা মুসলমানের মতো বিচরণ করে কিন্তু পিছনে তাদের পূজা মণ্ডপে নাটকের অভ্যাস, সবার আড়ালে দৌলত দিয়া ঢুকার অভ্যাস, সবার আড়ালে ভারতে যাওয়ার অভ্যাস, এবং ভারতের কথা বলতে গেলে যারা আবেগপ্রবণ হয়ে যায়, আবেগপ্রবণ, ভারত আমাদের বন্ধু। শুনেন,
ভারত আমাদের প্রতিবেশী, সবচেয়ে বড় প্রতিবেশী, আমাদের বন্ধু, আমাদের।
আপনি শুনেছেন ওনার গলার টোন, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু, ভারত আমাদের বন্ধু। এখন তাহলে মির্জা ফখরুলকে আপনি বা আমি, আমরা কি একটা ব্লাঙ্ক চেক দিচ্ছি কারণ তার নামটা মুসলমান? আমি বা আপনি মির্জা ফখরুলকে এই জন্য চিন্তা করব তার নাম ফখরুল ইসলাম আলমগীর, সে খারাপ হইতে পারে না, সাবজেক্টটা কি তাই? আমাদের জন্য কে ক্ষতিকর? একটা চিহ্নিত শত্রু নাকি চুপা রুস্তুম পিছনে দাঁড়াইয়া আমার আর আপনার পিঠে ছুরি চালায় ওই লোকটা শত্রু? ভয়ঙ্কর শত্রুকে, চিহ্নিত শত্রু। আপনি জানেন একটা লোক চোর, এই লোকটা চুরি করবে। আপনারা সন্তোষ শর্মাকে জানেন, এই বেটা ভারতের দালালি করে, এই বেটা রয়ের জন্য কাজ করে, ভারতের জন্য কাজ করে, বাংলাদেশের জন্য ক্ষতি করে, এটা আপনারা জানেন, তার ব্যাপারে আপনারা সচেতন। কিন্তু মির্জা ফখরুল, মির্জা আব্বাস, আপনি মির্জা আব্বাসের কথাবার্তা শুনবেন? মির্জা আব্বাস আপনাদের সামনে রাজনীতি করে, কিন্তু এর কথাবার্তা শুনবেন? তার কথাবার্তা শুনেন।
ওরা আসলে চাচ্ছে কি? ওরা বিএনপিকে কিংবা আওয়ামী লীগকে কিংবা অন্য কাউকে ওরা ভালোবাসে না।
মির্জা আব্বাস বলতে চাচ্ছে বিএনপিকে ভালোবাসতে হলে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে। মির্জা আব্বাস তাই ইন্টারপ্রেট করার চেষ্টা করছে, আপনাকে আর আমাকে বোঝাচ্ছে যে আপনারা স্রেফ বিএনপিকে ভালোবাসলে তো হবে না, আপনাদেরকে আওয়ামী লীগকেও ভালোবাসতে হবে, আপনাদেরকে ভারতকেও ভালোবাসতে হবে। এখন একা একা আমি আর আপনি শুধু জিকির করছি, সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়। How about Mirza Fakhrul? What about Amir Khasru Mahmud Chowdhury? How about Mirza Abbas? How about Salauddin? How about Mosaddek Falu? এদের কেউ, এদের কারো কাছে বাংলাদেশ কি নিরাপদ? এদের কারো কাছে বাংলাদেশে 20 কোটি মানুষ কি নিরাপদ? মির্জা আব্বাসের আচার আচরণ আপনারা দেখছেন? মির্জা আব্বাস কিভাবে কথা বলে দেখছেন কখনো? দেখেন।
কার কথা বলতেছো? নামটা বসে বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার।
শুনছে? এই হয়েছে মির্জা আব্বাস। এদের কাছে আমরা কি সেফ? আপনারা কি মনে করেন এদের কাছে আপনি আমি সেফ? এখন আপনি বা আমি যদি আমরা চিন্তা করি, সন্তোষ শর্মা, রানা দাশগুপ্ত, পীযূষ, এরা সনাতন ধর্মাবলম্বী, কিন্তু এদের মূল দোষ তারা সনাতন ধর্মাবলম্বী, এটা তাদের দোষ না। তাদের দোষ কি? তারা ভারতকে রিপ্রেজেন্ট করে। তাদের দোষ কি? বাংলাদেশের অস্তিত্বের বিরুদ্ধে গিয়ে তারা ভারতের অস্তিত্ব রক্ষা করার জন্য কাজ করে। এরা আমাদের চিহ্নিত শত্রু, এরা আমাদের চিহ্নিত শত্রু। কিন্তু how about pseudo Muslim? Pseudo Muslim, pseudo শব্দের অর্থ ভণ্ডামি, পাতানো, লোক দেখানো মুসলমান, লোক দেখানো বাংলাদেশি। যারা বলে আমরা বাংলাদেশি, কিন্তু মনে প্রাণে তারা ভারতীয়, মনে প্রাণে তারা ভারতের অস্তিত্ব কামনা করে, মনে প্রাণে তারা ভারতের মঙ্গল কামনা করে ওভার বাংলাদেশ। এখন আমি আর আপনি কন্টিনিউয়াসলি বসে বসে রানা দাশগুপ্ত, পীযূষ বন্দ্যোপাধ্যায়, গোবিন্দ প্রামাণিক, সন্তোষ শর্মা এদেরকে চিহ্নিত করে আন্দোলন করি, এদেরকে চিহ্নিত করে হরতাল করি, এদেরকে চিহ্নিত করে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করি। কিন্তু আমার আর আপনার সামনে দিয়েই তো মির্জা ফখরুলরা দেশদ্রোহিতা করে, আমার আর আপনার সামনে দিয়েই তো আমির খসরু মাহমুদ চৌধুরীর মতো।